Good morning, friends. Let's learn some flowers name in English, also Bengali meaning with pronunciation. Okay, জবা ফুল, China rose. জবা ফুল, China rose. কামিনী ফুল, চায়না বক্স অথবা কামিনীও বলতে পারেন। সো অপরাজিতা, ব্লু পিয়া ভাইন। অপরাজিতা ফুলের ইংরেজি হচ্ছে ব্লু পিয়া ভাইন। বকুল ফুল, বুলেট উড। বকুল ফুলের ইংরেজি কি? Bullet wood. আপনি আবার বকুল ফ্লাওয়ারও বলতে পারেন। দেন শিউলি ফুল, নাইট ফ্লাওয়ারিং জেসমাইন। শিউলি ফুল, নাইট ফ্লাওয়ারিং জেসমাইন। দেন ঘাস ফুল, ফেয়ারি লিলি। ঘাস ফুল, ফেয়ারি লিলি। পাতাবাহার, গোল্ডেন রিং ক্রটন। পাতাবাহার, গোল্ডেন রিং ক্রটন। বাগান বিলাস, বাওয়াগান ভিলা। বাগান বিলাস, বাওয়াগান ভিলা। টগর, ওয়াক্স ফ্লাওয়ার। টগর, ওয়াক্স ফ্লাওয়ার। হাসনা হেনা, lady of the night.